Welcome to my class. আজ আমি তোমাদের 205 পেজের 2-এর 1 থেকে 10 পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো এই অঙ্কগুলো শিখতে হলে তোমরা সম্পূর্ণ ক্লাসটি মন দিয়ে দেখবে, তাহলে আশা করি তোমরা সমস্ত অঙ্ক ভালোভাবে বুঝতে পারবে। তো 2-এর 1 নম্বর অঙ্কটা কি বলেছে, যে বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, তার পরিসীমা কত হবে হিসাব করি। বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেমি, সুতরাং বর্গাকার চিত্রের পরিসীমা কি হবে 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য কত 4 সেমি, তাহলে 4 4 কত হবে 16 সেমি। দেখো, বর্গাকার চিত্রের পরিসীমা বলতে বোঝায় তার বাহুগুলোর দৈর্ঘ্যের যোগফল। একটা বর্গাকার চিত্রের কি হয়, 4টি বাহুর দৈর্ঘ্য সমান হয়। তো একটা বাহুর দৈর্ঘ্য যদি 4 হয় তাহলে এর 4টা বাহুর দৈর্ঘ্যই কী হবে 4 4 করে হবে, বুঝতে পারলে? ওই জন্য লিখেছি 4 গুণন একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 4 কত হবে 16 সেমি, 4 8 12 16, বুঝতে পারলে? 2 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, একটি বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা 20 মিটার, তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। ধরে নাও এটা একটা বর্গক্ষেত্রাকার জমি, এর পরিসীমা কত দেওয়া আছে? পরিসীমা বলতে বোঝায় 4টা বাহুর দৈর্ঘ্যের যোগফল। পরিসীমা হচ্ছে 20 মিটার, এর পরিসীমা 20 মিটার, তাহলে এর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে ভিতরের অংশটুকু। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হলে কি করতে হবে, আমাকে বাহুর দৈর্ঘ্য জানতে হবে। বাহুর দৈর্ঘ্য না জানলে আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে পারবো না, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যকে বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ করতে হবে। তো আমাকে প্রথমে পরিসীমা থেকে বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে।
বর্গক্ষেত্রাকার জমির পরিসীমা 20 মিটার। তাহলে লিখব বর্গক্ষেত্রাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য, পরিসীমা হচ্ছে চারটা বাহুর দৈর্ঘ্যের যোগফল। তাহলে চারটা বাহু যদি 20 হয় তাহলে একটা বাহু কত হবে? 4 দিয়ে ভাগ করব, কত হবে? 5 মিটার। তাহলে বর্গক্ষেত্রাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার। সুতরাং বর্গক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কিভাবে পাবো? বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য কত পেলাম আমি? 5 মিটার। তাহলে 5 মিটার ইন্টু 5 মিটার, তাহলে 5 পাঁচে কত হবে? 25 বর্গমিটার। মিটার মিটার গুণ করলে হবে বর্গমিটার। ক্ষেত্রফল সবসময় বর্গমিটারে থাকবে, বুঝতে পারলে? তাহলে এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি আছে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি ও প্রস্থ 5 সেমি হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এটা একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের কি হয়? বিপরীত বাহু সমান হয়। তো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত বলেছে? দৈর্ঘ্য বলেছে 8 সেমি আর প্রস্থ বলেছে 5 সেমি। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হচ্ছে ভিতরের অংশটুকু। তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার নিয়মটা কি? দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করতে হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8 সেমি, আয়তক্ষেত্রের প্রস্থ 5 সেমি। সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য 8 সেমি আর প্রস্থ 5 সেমি, তাহলে কি হবে? 5 আটে 40 সেমি সেমি কি হবে? বর্গ সেমি। ক্ষেত্রফল সবসময় কি থাকবে? বর্গতে থাকবে। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি আছে? 1 বর্গ কিমি কত বর্গ ডেকামিটার? 1 বর্গ কিমিকে আমাকে বর্গ ডেকামিটারে আনতে হবে। দেখো এখানে আমি লিখে নিয়েছি millimetre, centimetre, decimetre, metre, decametre, hectometre, kilometre. তো আমার অঙ্কটা কি আছে? 1 বর্গ কিমি। তাহলে কিমি থেকে আমাকে কি বের করতে হবে? ডেকামিটার। অর্থাৎ বড় থেকে আমাকে কি করতে হবে? ছোট বের করতে হবে। তাহলে বড় থেকে ছোট বের করতে হলে আমাকে কি করতে হবে? আমাকে গুণ করতে হবে। অর্থাৎ নিচ থেকে উপর দিকে গেলে কি হবে? গুণ হবে, আর উপর থেকে নিচের দিকে আসলে ভাগ হবে। যত ধাপ উপরে যাবে একের পরে ততগুলো শূন্য দিয়ে গুণ হবে। তাহলে কিলোমিটার থেকে ডেকামিটার যদি আমি যাই তাহলে কত ধাপ যাব? 1 ধাপ, 2 ধাপ। অর্থাৎ আমাকে কত দিয়ে গুণ করতে হবে? 100 দিয়ে গুণ করতে হবে। এবার এখানে যেহেতু বর্গ রয়েছে তার জন্য আমাকে 100-র বর্গ দিয়ে গুণ করতে হবে। বুঝতে পারলে? যদি এখানে বর্গ না থাকতো তাহলে শুধু 100 দিয়ে গুণ করতাম, যেহেতু এখানে বর্গ আছে তাই 100-র বর্গ দিয়ে আমাকে গুণ করতে হবে। অর্থাৎ আমাকে টোটাল গুণ করতে হচ্ছে 10,000 দিয়ে। 1 বর্গ কিমি সমান সমান 100 ইন্টু 100 বর্গ ডেকামিটার। তাহলে 100 100 গুণ করলে কত হবে? 10,000 বর্গ ডেকামিটার। 5 নম্বর অঙ্কটা কি আছে? 1 বর্গমিটার কত বর্গ হেক্টোমিটার? বর্গমিটার থেকে আমাকে বর্গ হেক্টোমিটার বের করতে হবে। তো দেখো অঙ্কটা আছে মিটারে, আমাকে বের করতে হবে হেক্টোমিটার। তাহলে মিটার থেকে হেক্টোমিটার আমি কি নিচের দিকে নামছি, নিচের দিকে নামলে কি হবে? ভাগ হবে, আর উপরের দিকে গেলে গুণ হবে। তাহলে মিটার থেকে হেক্টোমিটার কয় ধাপ? 1 ধাপ, 2 ধাপ, 2 ধাপ নিচে। অর্থাৎ আমাকে কি করতে হবে? একের পরে দুটো শূন্য, অর্থাৎ 100 দিয়ে ভাগ করতে হবে। কিন্তু এখানে বর্গ থাকার জন্য আমাকে আবার একটা 100 নিতে হবে, অর্থাৎ 100 ইন্টু 100 মানে টোটাল 10,000 দিয়ে আমাকে ভাগ করতে হবে। 1 বর্গমিটার সমান সমান এককে ভাগ করব কত দিয়ে? 100 ইন্টু 100, অর্থাৎ 10,000 দিয়ে, বর্গ হেক্টোমিটার। তাহলে এক এখানে কত হবে? 10,000 বর্গ হেক্টোমিটার। তাহলে নিচে শূন্য কয়টা রয়েছে? 4টা, তার মানে 1 লিখলাম। ডান দিক থেকে 4টা সংখ্যার পর দশমিক বসবে, তাহলে 4টা সংখ্যা তো নেই, কিভাবে বানাবো? শূন্য বসায়, তাহলে 1 2 3 4, এখানে দশমিক হবে। এবং দশমিকের সামনে কোনো সংখ্যা না থাকলে আমি কি বসাতে পারি? শূন্য। তাহলে 0.0001 বর্গ হেক্টোমিটার। 6 নম্বর অঙ্কটা কি আছে? 5 বর্গমিটার ও 5 মিটার বর্গ বলতে কি বুঝি তা লিখি। 5 বর্গমিটার, 5 বর্গমিটার বলতে আমরা বুঝব 5 মিটার ইন্টু 1 মিটার, অর্থাৎ কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি 5 মিটার হয় আর প্রস্থ যদি 1 মিটার হয়, তাহলে এদের ক্ষেত্রফল কি হবে? 5 বর্গমিটার, মিটার মিটার বর্গমিটার। 5 মিটার বর্গ, 5 মিটার বর্গ বলতে আমরা কি বুঝব? 5 মিটার ইন্টু 5 মিটার, মানে 5 মিটারের বর্গ করতে হবে, তাহলে কি হবে? 25 বর্গমিটার। তাহলে 5 মিটার বর্গ অর্থাৎ 25 বর্গমিটার। ধরে নাও কোনো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার, তাহলে এর কি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 5 মিটার হবে? তাহলে এর ক্ষেত্রফল কি হবে? এই 5 মিটারের বর্গ করতে হবে, তার মানে কত হবে? 25 বর্গমিটার হবে। সেরকমই 5 মিটার বর্গ মানে 5 মিটার ইন্টু 5 মিটার, 25 বর্গমিটার। 7 নম্বর অঙ্কটা তোমাদের করে দেওয়া আছে। একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ হলে এর একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে ক্ষেত্রফল 2 সেন্টিমিটার বর্গ, তার মানে 2 সেন্টিমিটার ইন্টু 2 সেন্টিমিটার, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কি হবে? একটি বাহুর দৈর্ঘ্য হবে 2 সেন্টিমিটার। বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য যদি আমরা করি তাহলে কি পাবো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাবো। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হবে 2 সেন্টিমিটার। 8 নম্বর অঙ্কটা কি আছে? একটি আয়তক্ষেত্র আঁকি যার ক্ষেত্রফল 30 বর্গ সেমি। হিসাব করে দেখি এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ কি কি নিতে পারি। কিন্তু যদি 40 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র হয় তার দৈর্ঘ্য ও প্রস্থ কি কি নিতে পারি। 30 বর্গ সেমি তাহলে 30 বর্গ সেমি আমরা কিভাবে লিখতে পারি? ধরে নাও আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 10 আর প্রস্থ যদি 3 হয়, 3 সেমি হয়, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল 30 বর্গ সেমি হবে। আবার আমি কিভাবে নিতে পারি? 6 সেমি গুণন 5 সেমি, তাহলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল 5 6 30 বর্গ সেমি হবে। তা লিখতে পারি, সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ হতে পারে 10 সেমি আর 3 সেমি, আর এক জোড়া হতে পারে 6 সেমি আর 5 সেমি। এবার ক্ষেত্রফল যদি 40 বর্গ সেমি হয়, তাহলে আমরা 40কে কিভাবে লিখতে পারি? 20 সেমি গুণন 2 সেমি। আবার কিভাবে লিখতে পারি? 8 সেমি গুণন 5 সেমি। আবার কিভাবে লিখতে পারি? তাহলে 10 সেমি ইন্টু 4 সেমি, তাহলে কি 4 10-এ 40 বর্গ সেমি। তাহলে লিখব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ হতে পারে কি কি হতে পারে? 20 সেমি আর 2 সেমি, অর্থাৎ দৈর্ঘ্য 20 সেমি আর প্রস্থ 2 সেমি। আর কি হবে? 8 সেমি আর 5 সেমি, 8 সেমি 5 সেমি। আর কি হতে পারে? 10 সেমি আর 4 সেমি।
এই হলো তোমাদের 8 নম্বর অঙ্ক। 9 নম্বর অঙ্কটা কি বলেছে? মিহির একটি পিচবোর্ডের বর্গক্ষেত্রাকার কাঠ তৈরি করেছে যার একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি। এই কার্ডের ক্ষেত্রফল কত হবে হিসাব করি। ধরে নাও এটা একটা বর্গক্ষেত্রাকার কাঠ। বর্গক্ষেত্রাকার কাঠ মানে যার চারপাশে সমান। তাহলে এর একটি বাহুর দৈর্ঘ্য যদি 6 হয় তাহলে এর চারটি বাহুর দৈর্ঘ্যই কী হবে? 6 6 করে হবে। তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তাহলে লিখব একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, তাহলে সুতরাং ক্ষেত্রফল হবে কি বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য মানে 6 সেমি ইন্টু 6 সেমি। তাহলে 6 6 কত হবে? 36 সেমি সেমি গুণ করলে হবে তোমার বর্গ সেমি। 10 নম্বর অঙ্কটা কি আছে? 5 মিটার বর্গের ক্ষেত্রফল। তাহলে 5 মিটারের বর্গ, তার মানে কি 5 মিটার ইন্টু 5 মিটার, তাহলে 5 5 কত হবে? 25। তাহলে 5 মিটার বর্গের ক্ষেত্রফল হবে 25 বর্গমিটার।